শুভ বিকেল বন্ধুরা। আর আজকের বিকেল থেকে ভিডিওটা শুরু করেছি, একটা অন্যরকম ভিডিও না, আমার কোনো ঘরের কাজ দিয়ে ভিডিও না, একদম অন্যরকম। জয় জগন্নাথ, রাধে রাধে, হরে কৃষ্ণ। হ্যাঁ, সেদিন ছিল রথযাত্রা, সেটা নিয়েই ভিডিও করে রেখেছিলাম। একটু ছাড়তে দেরি হয়ে গেল, কিন্তু তাও ছাড়লাম তোমাদের দেখাবার জন্য, তোমাদের সাথে শেয়ার করার জন্য। শুভ রথযাত্রার অনেক অনেক শুভেচ্ছা রইল তোমাদের সকলের জন্য। আমার ছেলে ও তার বন্ধুরা দুপুর থেকেই রথটা সাজাতে ধোয়াতে শুরু করেছিল। দেখো তারই ভিডিও আছে অনেক। দেখো পাশের বাড়ি নিয়ে গিয়ে বন্ধুরা মিলে, তিন বন্ধু মিলে ওর রথ, এটা সাদা লালটা ওর রথ, খুবই ভারী, খুব ভারী, কাঠ দিয়ে তৈরি, মোটা মোটা কাঠ দিয়ে তৈরি আর খুব ভারী। ওর দাদু ওর জন্য তৈরি করে দিয়েছিল, মানে আমার বাবা নিজের হাতে তৈরি করেছিল রথটা। খুব সুন্দর হয়েছিল রথটা, যেহেতু পড়েছিল অনেক দিন ধরে, ধুলো নোংরা পড়ে গেছিলো, ওই জন্য ওরা পরিষ্কার করছিলো। আর নিজেরাই বললো, মা পরিষ্কার করবো, রথ নিয়ে এবছর বেরোবো। একটু বড় হয়ে গেছে, বেরোতে চায় না, কিন্তু নিজেরাই বললো মা সবাই মিলে বেরোবে বলছে, বেরোবো, আমি নিয়ে যা তাহলে পরিষ্কার কর। তা তার মধ্যেই পরিষ্কার করতে করতে আমি কি করলাম, একটুখানি ভিডিও করে আর দেখেও আসলাম, সবসময় ছেড়ে রাখি না তো। বাড়ি চলে এসেছি, পরিষ্কার করতে করতে হঠাৎ করে হাতে রথের চাকাটা পড়ে নখ ফেটে রক্ত বেরিয়ে কী অবস্থা দেখো, আমাকে হসপিটালে নিয়ে ছুটে আসতে হলো। মুখটার অবস্থা দেখো, খুবই কষ্ট হচ্ছিলো ওর। যাই হোক হসপিটালে নিয়ে আসলাম। আর এসে এই সন্ধেবেলা ঘরে সন্ধে টন্ধে দিয়ে ভেবেছিল হয়তো আর নিয়ে বেরোবে না, আমি ভাবলাম হয়তো আর রথটা নিয়ে বেরোবে না, কিন্তু জগন্নাথ দেবের যা ইচ্ছা, ওনার তো ইচ্ছা যে রথে চড়বে, তাই আবার রথে নিয়ে বেরোবে বলে আমি কি করলাম, সন্ধে দিয়ে ওরা একটুখানি বেরিয়েছিল বন্ধুরা মিলে পাড়ায়, দেখতে গেলাম, ডাকতে গেলাম ছেলেটাকে কি করছে, একে ওরম হাতে লেগেছে কি করছে। গিয়ে দেখছি সুন্দর সুন্দর রথ বেরিয়েছে রাস্তায়, এত ভালো লাগছে দেখতে। সব মেয়ে বউরা হলুদ লাল পাড় শাড়ি পরে বেরিয়েছে। আর এটা কোনো বাড়ির ঠাকুর রথ, মানে বাড়ির রথ নিয়ে বেরিয়েছে, দেখো কি সুন্দর। এর আগেও নাকি আমার ছেলে বলছিল, জানো মা এর আগে আর একটা অনেক বড় রথ যাচ্ছিল, তুমি এসে যদি ভিডিও করতে খুব ভালো লাগতো। আমার মনটা ঠিক ভালো লাগছিল না তখন, ওই জন্য আর বেরোইনি। যাই হোক, আমি ছেলেকে ডাকতে বেরিয়ে আমার জগন্নাথ দর্শন হয়ে গেল। আর ঠাকুর যেটা চায় তো করবেই, কিছু করার নেই, হবেই। খুব ভালো লাগছিল রথটা। এই রথটা শুধু নয়, ছোটো ছোটো বাচ্চারা অনেক রথ নিয়ে বেরোয় আমাদের এখানে, প্রত্যেক বছরই বেরোয়, প্রচুর রথ, প্রচুর রথ, রাস্তা দিয়ে টানার জায়গা থাকে না। যেহেতু আমি তো বেশিক্ষণ রাস্তায় ছিলাম না, তাই জন্য অত ভিডিও করতে পারিনি, তাও কিছু কিছু বাচ্চাদের, কয়েকটা বাচ্চার ভিডিও করেছি। আর বৃষ্টির জন্য সবাই বিকেল বিকেলই রথটা নিয়ে বেরিয়ে পড়েছিল। আমি অনেকবার ধরে আমার ছেলেকে বা ওর বন্ধুদের বললাম, চল তোরা বেরো বেরো, কিছুতে বেরোচ্ছে না, ভাল লাগছে না, ভালো। যেহেতু ওদের ফুল দিয়ে আরও সুন্দর করে সাজানোর ইচ্ছা ছিল রথটাকে, কিন্তু সাজানো হয়নি বলে ওরা বেরোতে চাইছিল না। আর দেখো এখানে একটা ছোট্ট পুচকে বাচ্চা, ও টানছে রথ। আরও অনেক অনেক বাচ্চারা এই আশ্রমে নিয়ে আসে, রথ নিয়ে যায়।
আর আশ্রমে নিয়ে ঘুরিয়ে নিয়ে যায়। আশ্রমে যেহেতু চকলেট দেয় বাচ্চাদের, ওরা ঘোরাতে আসে, ওদের মজা, রথটাও নিয়ে আসে, ভালো লাগে। আর একটা বড় রথ দেখো, মাঝারি বড় বলতে এর থেকে অনেক বড় একটা রথ আসে, প্রত্যেক বছর আসে, কিন্তু আমার ভিডিওটা তোলা হয়নি। কি সুন্দর দেখো রথটা, এটাও আশ্রমে নিয়ে ঢুকছে। আর এটা দেখে নিয়ে আমি আমার ছেলেকে নিয়ে বাড়ি ফিরছি, বলছি চল রথটাকে একটু হলেও বার কর, সাজালি গোছালি, হাতে লাগুক যাই হোক, জগন্নাথকে ঘোরাবি না, নিয়ে বার কর। এই বলে বাড়ির দিকে ফিরে আর জগন্নাথকে রথে তুলে বাতি ধূপ জেলে দেখো এই যেরম পেরেছে ওরা আরও সুন্দর করে সাজাতো, মনটা খারাপ হয়ে গেছে বলে আর সাজালো না। এরমভাবেই একটুখানি তুলে নিলাম। আর ওই বাঁ হাত দিয়ে আমি টানছিলাম, তারপরে তোকে ওকে বললাম বাঁ হাত দিয়েই ধরে ধরে টান, কী আর করবি, জগন্নাথ ডান হাতে লাগিয়ে দিয়েছে, তুই বাঁ হাতে টান। এইরমভাবে বেরিয়ে গেলাম। আর এই রাস্তায় উঠে ওর বন্ধু ওর থেকে বললো তুই আমাকে দে, তোর হাতে লাগছে, আমি টানি বলে ওরা তিন চারজন মিলে ওইরকম এই একবার এই একবার করে করে রথটাকে টেনেছে। কিন্তু দেখো রাস্তাটায় কিরম জল কাদা, তাই জন্যই সব বিকেল বিকেল বেরিয়ে গেছে জানো তো। আর ওইদিকে দেখো আর একটা রথ আসছে, দেখো না কত গাড়ি, আর একটা রথ আসছে, দেখেছো কি সুন্দর। এই দেখো পুচকিটা, সে আবার ধুতি পরেছে, কি মিষ্টি মিষ্টি লাগছে সব। আর একটা রথ, এরকম অনেক রথই আশ্রমে নিয়ে এসছে রথগুলো। আর এখানে প্রচুর রথ আসে গো, বিকেলবেলা প্রচুর রথ এসেছিলো, কিন্তু এখন যেহেতু বৃষ্টির জন্য সবাই তাড়াতাড়ি রথগুলো নিয়ে এসছে তো এখন কমে গেছে। এরা দু তিনজন মিলেই কটা রথ টানছে। আর এই আশ্রমে ওই পূজারি উনি সব বাচ্চাদের রথ টেনে আর সব রথে চকলেট দেয় বাচ্চাদের, এই যে উনি দিচ্ছেন, বাচ্চাদের হাতে চকলেট দেয়, ওখানে চকলেট দেয়। এবার আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিই, যেহেতু সন্ধে হয়ে গেছে আর বৃষ্টিও পড়ছিল, তাই এবার বাড়ির দিকে রওনা দেবো।
গড়িয়ে নেমে যাবে, গড়িয়ে নেমে কিচ্ছু হবে না।
আর অন্ধকারও হয়ে যাচ্ছে তো আর বেশিক্ষণ থাকবো না। আমার এই ভিডিওটা ছোট্ট ভিডিও করেছি, খুব বেশি ভিডিও তোলা হয়নি যেহেতু ছেলের হাতে লেগে গেছিলো। যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করো, লাইক করো, আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Thank you আমার ভিডিওটা ওয়াচ করার জন্য অনেক অনেক ধন্যবাদ। বাই।